দিনের পর দিন পেরোলো, অপেক্ষায় বছর চলে গেল, নতুন আবেদনকারীদের ডিসেম্বরেও হলো না লক্ষ্মী লাভ। টাকা পাওয়ার আশায় কেটে গেল সম্পূর্ণ এক বছর। তবে প্রথমেই বলি, এবছর দু হাজার পঁচিশ সালে মনে হয় আর লক্ষ্মী ভাণ্ডারের টাকা পাবেন না। আপনারা যারা নতুন আবেদন করেছেন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জন্য দুয়ারে সরকার ক্যাম্পে অথবা পাড়ায় সমাধান ক্যাম্পে গিয়ে ডিসেম্বরে টাকা পাওয়ার সম্ভাবনা রয়েছিল, তবে তাও উড়ে গেল। দেখুন, আমরা যারা ভিডিও বানা বা আমি কোনো সরকারি কর্মচারী নয়, তবে কিছু কিছু আধিকারিকদের সাথে আলোচনা অথবা স্ট্যাটাস পরিবর্তন দেখে বলি যে কোন মাসে টাকা পেতে পারেন, এমনকি সেগুলো বেশিরভাগ ক্ষেত্রেই মিলে যায়। তবে একটা পজিটিভ দিক রয়েছে, যাদের দুটি স্টেপ ছিল লক্ষ্মী ভাণ্ডার নতুন আবেদন করেছেন তাদের তিনটি স্টেজ চলে এসেছে সবারই। তবে এখনও কারো চার নম্বর স্টেপ, অর্থাৎ চার নম্বর স্টেজ বলতে ভেরিফাইয়ের পর যে স্টেজটি রয়েছে, অর্থাৎ অ্যাপ্রুভ কারো হয়নি। সম্ভবত জানুয়ারি মাসে চার নম্বর স্টেপ এসে গেলে, অর্থাৎ অ্যাপ্রুভ যদি হয় নতুন আবেদনকারীদের, সেক্ষেত্রে ফেব্রুয়ারি অথবা মার্চ মাসে নতুন আবেদনকারীরা টাকা পেতে পারেন। যদিও এখন সরকার এ নিয়ে কোনো ঘোষণা করেননি। তবে আপনারা অনেক ক্ষেত্রেই কমেন্ট করেন যে আগে বলছিলেন যে ডিসেম্বরে টাকা পাবেন, এখন বলছেন ফেব্রুয়ারি মার্চ মাসে টাকা পাবেন। সেক্ষেত্রে দেখুন, সেক্ষেত্রে আপনাদেরকে বলি, যেমনটা আপডেট পাওয়া যায় তেমনটাই আমরা আপনাদেরকে বলি, এমনকি জানানোর চেষ্টা করি। তাই তিন নম্বর স্টেজ যাদের এসে গিয়েছেন চিন্তা নয়, যেহেতু এবছর আর টাকা দেওয়া হলো না, পরের বছর অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালে অবশ্যই নতুন আবেদন করেছেন টাকা পেয়ে যাবেন লক্ষ্মীর ভাণ্ডারের। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।